একটি volvo বাস দুর্ঘটনার মধ্যে পড়ল 19 নম্বর জাতীয় সড়কে। এতে বহু যাত্রী আহতও হয়েছেন। আজ মঙ্গলবার সকালবেলা 19 নম্বর জাতীয় সড়কে বড় সড় দুর্ঘটনার কবলে পড়ল কলকাতা থেকে আসানসোলগামী একটি volvo বাস। জানা গেছে, রানীগঞ্জের রানীসায়ের টিভি হাসপাতালের কাছেই হঠাৎই বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে যায় এবং রাস্তার ধারে সজোরে ধাক্কা খায়। ঘটনাস্থলে চিৎকার আর্তনাদের তীব্র আতঙ্ক ছড়িয়ে পড়ে। দুর্ঘটনার সময় বাসটিতে প্রায় 40 জন যাত্রী ছিলেন। স্থানীয়রা দ্রুত উদ্ধার কাজে হাত লাগিয়ে আহতদের নিকটবর্তী হাসপাতালে ভর্তি করান। বেশ কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক হলেও অধিকাংশের আঘাত সামান্য বলেই হাসপাতাল সূত্রে জানা গেছে। ঘটনার খবর পেয়ে পুলিশ এবং দমকল দ্রুতই ঘটনাস্থলে পৌঁছিয়ে যায় এবং পরিস্থিতি তাঁরা নিয়ন্ত্রণেও নিয়ে আসেন। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে অতিরিক্ত গতির কারণেই এই দুর্ঘটনাটি ঘটেছে। তবে পুলিশের পক্ষ থেকে সঠিক তদন্ত শুরু হয়েছে। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্যেরও সৃষ্টি হয়েছে। একজন প্রত্যক্ষদর্শী জানালেন, একটা বড়সড় দুর্ঘটনা ঘটতে পারত, কেবলমাত্র ড্রাইভারের জন্য বেঁচে গেছে। বাসটি ঠিকঠাকই যাচ্ছিল, হঠাৎই পিছন থেকে একটি বাস এসে ধাক্কা দেয়, তারপরই কন্ট্রোল হারিয়ে ফেলে volvo বাসটি।
ঘটনাটা ঘটেছে কি, মানে একটা ট্রাক মানে এখান থেকে টার্নিং নিচ্ছিল বিনা ইন্ডিকেট করে, আর ইন্ডিকেট করার টাইমে যখন ফ্যামিলি বাস এসেছিলো পিছন থেকে, ওটা কন্ট্রোল করতে পারেনি, এসে বাঁচাবার জন্য, প্যাসেঞ্জারকে বাঁচাবার জন্য ডিভাইডারে ঠেক দিয়ে দিয়েছে। সেই জন্য একটা দুর্ঘটনা, বড় দুর্ঘটনা হওয়া থেকে বেঁচেছে। অনেকজন ছিল এতে, প্যাসেঞ্জার অনেকজন ছিল, কিন্তু প্যাসেঞ্জার কিছু হয়নি। তো দিমাগ লাগিয়েছে যে ড্রাইভার, ভালোই দিমাগ লাগালো, সেই জন্য ডিভাইডারে ইয়ে করে স্টপ করে দিয়েছে ট্রাকটাকে। হ্যাঁ, সেই জন্য আর কোনো বড় ঘটনা হয়নি, আর কাউকে কিছু লাগেও নি ওই জন্য। কিন্তু ট্রাক ড্রাইভাররা পালিয়ে গেছে।
ঘটনাটা কখন হয়েছে?
ঘটনাটা ওই 9:35 থেকে 40-এর কাছাকাছি হয়েছে।
কাউকে
কাউকে কিছু ক্ষতি হয়নি।
প্যাসেঞ্জার ছিল ভর?
প্যাসেঞ্জার পুরো ফুল ছিল, ফ্যামিলি বাস ছিল, ফ্যামিলি বাসে পুরো প্যাসেঞ্জারগুলো ফুলই ছিল, কিন্তু কাউকে কিছু হয়নি।
কি নাম আপনার?
আমার নাম বিনোদ কুমার মাঝি, আমি এখানে প্রদীপ হিরোতে ফিনান্সে কাজ করি।
আরেকজন স্থানীয় বাসিন্দা জানালেন, ঘটনাটি ঘটেছে nationalhighway তে। এই ঘটনাটি ঘটেছে, ঘটনাটি আরও বড় আকার নিতে পারত। বাসের ড্রাইভার কোনো রকমে বাসকে সামাল দিয়ে এই দুর্ঘটনাটিকে আটকেছে।
ঘটনাটা হয়েছে ন্যাশনাল হাইওয়ের উপরে একটা ট্রাক, যেহেতু volvo গাড়ি তো স্পিডে চলে, তার থেকেও স্পিডে ট্রাক ছিল, যেটা এসে ডাইনে দিকে মানে বাঁয়ের দিকে চেপে দিয়েছে বলে ড্রাইভারটা বাঁচাতে বাঁচাতে এসে ডিভাইডারে মেরে দিয়েছে।
যাত্রী ভরা ছিল বাসটা, যাই হোক ভগবানের রক্ষা করেছে, কারো কিছু ক্ষতি হয়নি। কিন্তু এটা ঘটনাটা পরপর প্রায় লেগেই থাকছে। যেহেতু ন্যাশনাল হাইওয়ের অথরিটিকে আমরা এটাই বলতে চাই কি যত বর্ষাতের সময় যে ছোট ছোট গাড্ডাগুলো থাকে, সেই গাড্ডাগুলো যদি সঠিক সময়ে যদি রিপেয়ার করে দেওয়া হয়, তাহলে এই ঘটনাগুলো থেকে বাঁচা যায়। এই ঘটনাটার মেন হচ্ছে কোথাও না কোথাও দুর্ঘটনার কারণ রাস্তার উপরে যেটা বড় বড় গর্ত হয়ে আছে, তার জন্যই বড় বড় দুর্ঘটনাগুলো হচ্ছে। এটা যাই হোক ভগবানের রক্ষার স্বার্থে কারো কিছু হয়নি, এটা ভগবানের রক্ষা করেছে সবাইকে। হ্যাঁ, ইয়ার পরে আমরা এটাই চাইবো কি nationalhighway নিজের কর্তব্যটা সঠিকভাবে পালন করে, এটাই।
ড্রাইভার বাঁচিয়ে দিয়েছে।
কি নাম আপনার? কি নাম আপনার?
সাধন কুমার সিং।
হাইওয়েতে যানবাহনের গতি নিয়ন্ত্রণ এবং সতর্কতার অভাবই এই ধরনের দুর্ঘটনার প্রধান কারণ হয়ে দাঁড়াচ্ছে। রানীগঞ্জের এই ঘটনাটি আবারও প্রমাণ করল যে বাস যাত্রীদের নিরাপত্তার জন্য ট্রাফিক নিয়ম মেনে চলা এবং প্রশাসনের কঠোর নজরদারি একান্তভাবে প্রয়োজন।
अब ऐसा ऐसा टाइम में आदमी फोन में कर देता है ना।
ঢোকার আগে দেখতে পাবে, গাড়ি দেখা যাবে। হ্যাঁ, যে বোর্ডটা পাঞ্জাবি মোড় ঢোকার আগে ওপরে যে বোর্ডটা লাগানো আছে খড়গপুর।